জাপানিজ চেরি ফুল দেখার পরেও এর প্রেমে পড়েনি এমন মানুষ পৃথিবীতে পাওয়া দায়। এটি এত চমৎকার একটি ফুল যে এর প্রেমে আপনি পড়তে বাধ্য হবেন। তো আজকে এই চেরি ফুল নিয়েই কিছু ইন্টারেস্টিং কথা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমার পেজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই যে গাছটি যে দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু চেরি ফুলেরই গাছ এবং এই গাছের একটি বিশেষত্ব হচ্ছে যখন চেরি ফুল আসে তখন কিন্তু এই গাছে একটাও পাতা থাকে না, অর্থাৎ পাতা পড়ে যাওয়ার পরেই চেরি ফুল আসে। চেরি ফুল আসার ঠিক আগেই কিন্তু এর পাতা সবগুলো ঝরে পড়ে যায় এবং যখন চেরি ফুল ঝরে যাওয়ার সময় হয় তখনই ছোট ছোট এমন কচি পাতা দেখা যায়। চেরি ফুল ঝরে যাওয়ার সময়টায় ঠিক এভাবেই সম্পূর্ণ রাস্তায় চেরি ফুলের পাপড়ি বিছিয়ে থাকে। রাস্তাগুলো দেখতে তখন সুন্দরই লাগে। তবে যে গাছগুলো থেকে চেরি ফুল পড়ে যায় সেই গাছগুলো দেখতে এত মলিন লাগে, মনে হয় যেন এর প্রাণ হারিয়ে গিয়েছে। কারণ চেরি ফুলের সময়টায় সবগুলো গাছ খুবই দারুণ লাগে দেখতে এবং হঠাৎ করেই সেই গাছগুলো খালি হয়ে যায় এবং এতে কচি কচি পাতা আসা শুরু করে। তখন মোটেও সুন্দর লাগে না গাছগুলো দেখতে, মনে হয় যেন এর প্রাণটাই ছিনিয়ে নেওয়া হয়েছে। কিন্তু যখন আবার গাছগুলোতে আস্তে আস্তে পাতা আসা শুরু করে এবং সম্পূর্ণ সবুজ পাতায় ভরে যায়, তখন আবার মনে হয় যে এটি জীবিত হয়ে উঠেছে। যেমনটি এখন গাছগুলো ঠিকই প্রাণ ফিরে পেয়েছে। এতে একদম সবুজ পাতা এসে সম্পূর্ণ গাছ ভর্তি হয়ে গিয়েছে এবং জায়গাটা দেখতেও খুবই সুন্দর লাগে। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।